আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে জানাই You Tech BD পক্ষ থেকে স্বাগত। মাত্র ৭,৯০০ টাকা থেকে ৮,৯০০ টাকার মধ্যে আপনি এইচপি ব্র্যান্ডের laptop, একেবারে পাতলা। এন্ড তার পাশে প্রত্যেকটা laptop সাথে অরিজিনাল চার্জার থাকবে, একটা মাউস আছে, একটা মাউস প্যাড আছে, একটা কিবোর্ড আছে। laptop ক্যারি করার জন্য আপনি একটা ব্যাগও সাথে পাবেন। আর যদি চান laptop বক্স আপনি সাথে নিতে পারবেন। এন্ড সম্পূর্ণ ২১ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। এন্ড এটা হলো এইচপি ব্র্যান্ডের laptop, মাত্র ৭,৯০০ টাকা থেকে ৮,৯০০ টাকা। বেসিক ওয়ার্কের জন্য বেস্ট, একেবারে পাতলা। চার্জিং সিস্টেম হলো টাইপ সি। যদি আপনি অনেকগুলো একসাথে নেন ৭,৯০০ টাকা পড়বে, যদি একটা দুটো নেন তাহলে প্রাইস পড়বে শুধুমাত্র ৮,৯০০ টাকা। এন্ড মাত্র ১৩,৫০০ টাকার মধ্যে আপনি অফিসিয়াল কাজগুলো করবেন। অ্যারাউন্ড ৩ থেকে ৪ ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ থাকবে। ডেল ল্যাটিটিউডের 3190, ইন্টেল সেলেরন 8 জেন, 200 জিবি এসএসডি আর ৪ জিবি র্যাম, একেবারেই পাতলা, শুধুমাত্র ১৩,৫০০ টাকা। এন্ড এটা আমাদের প্রাইস মাত্র ১৪,৫০০ টাকা। ১৪,৫০০ টাকা আপনি এইচপি ব্র্যান্ডের laptop যে আপনি coding, programming, outsourcing, freelancing, designing এর মতো ভারী ভারী কাজ অনায়াসে করতে পারবেন। ইন্টেল সেলেরন 8 জেনারেশন, 8 জিবি র্যাম, DDR4 ভার্সনের এন্ড 128 জিবি এসএসডি, এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র ১৪,৫০০ টাকা। এন্ড খুবই কম প্রাইসের মধ্যে ডেল ব্র্যান্ডের laptop, ৩৬০ ডিগ্রি ভাঁজ করা যায়, IPS panel, touch screen display, quad কোরের 8 জেন, ৮ জিবি র্যাম আর 128 জিবি এসএসডি। আপনি photo editing, outsourcing, freelancing, designing এর কাজ অনায়াসে করতে পারবেন। সম্পূর্ণ আইপিএস প্যানেলের touch screen display laptop. And এটা আমাদের প্রাইস থাকবে ১৬,৯০০ টাকা। এন্ড এটা হলো Dell Latitude 3300, Intel Core i3 7 generation, 8 GB RAM আর 128 জিবি এসএসডি। এটা আমাদের প্রাইস থাকবে ১৯,৯০০ টাকা। ৩-৪ ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ থাকে, আপনি photo editing, outsourcing, freelancing, designing এর মতো ভারী ভারী কাজ অনায়াসে ইউজ করতে পারবেন। এন্ড ডিসপ্লে সাইজটা অবশ্যই একটানা ২৪ ঘন্টা রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। এন্ড হলো HP 640 G2 work স্টেশনের মধ্যে laptop, মাত্র ১৯,৯০০ টাকা। আপনি অ্যাডোবি প্রিমিয়ার প্রো, ইলাস্ট্রেটর, লাইটরুমের মতো ভারী ভারী সফটওয়্যার ইউজ করবেন। Core i5 6 gen, 8 GB RAM আর 256 জিবি এসএসডি, 4 জিবি গ্রাফিক্স সহ laptop. কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে। অ্যারাউন্ড ৩ থেকে ৪ ঘন্টার মধ্যে আপনি অনায়াসে ব্যাটারি ব্যাকআপ পাবেন। এন্ড এটা হলো ডেল ল্যাটিটিউড 3310, খুব কম প্রাইসের মধ্যে touch screen display laptop, IPS panel, touch screen display, Core i3 8 gen, 8 GB RAM and 128 GB SSD. And এটা আমাদের প্রাইস থাকবে ২১,৯০০ টাকা। আপনি প্রফেশনাল লেভেলের সব ধরনের কাজগুলো করতে পারবেন। এন্ড জানি কি কম প্রাইসের মধ্যে Adobe Premiere Pro, Illustrator, Lightroom software use করবেন। এন্ড খুবই পাতলা একটা laptop চান, Core i5 7 gen, 8 GB RAM, 256 GB SSD. And এটা আমার প্রাইস থাকবে মাত্র ২২,৯০০ টাকা। ৩-৪ ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ থাকবে এন্ড কাস্টমাইজেবল। আর আরেকটা ডিভাইস দেখা যায় যেটা নাকি আমাদের ডিভাইসের ডিসপ্লেটা এত সুন্দর, আমাদের কাছে ৩০-৪০ হাজার টাকা দামের laptop এত সুন্দর ডিসপ্লে হয় না। এটা হলো আপনার ডেল ল্যাটিটিউড 3379, সম্পূর্ণ আইপিএস প্যানেলের touch screen display laptop. And এটা হলো Core i3 6 generation, 8 GB RAM and 256 GB SSD. এটা আমাদের প্রাইস থাকবে ২৪,৯০০ টাকা। সম্পূর্ণ মেটালিক বডি laptop, সব ধরনের কাজ করতে পারবেন এন্ড ব্যাটারি ব্যাকআপ আপনি খুব ভালো পাবেন। এন্ড আমাদের এখানে ইএমআই সিস্টেম আছে, আমরা মোট ২৯টা ব্যাংকের ইএমআই করতে পারি। এন্ড যারা ঢাকার বাইরে আছে তার জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। এন্ড আমাদের শপ অ্যাড্রেস ঢাকা mirpur 10, SA পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিক অপোজিটের ভবন ৩ তলা। সপ্তাহে ৭ দিনই খোলা পাবেন, সকাল ১০টা ৩০ থেকে রাত ৯টা পর্যন্ত।